এপার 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 এপার। এবার লাগছে।
চলছে লাড্ডুর টোপ তৈরি। বিশেষ শিকারী, অভিজ্ঞ শিকারী তালহা ভাই।
এপার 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 ঢুকবি।
লাড্ডুর টোপ তৈরিতে বিশেষ অভিজ্ঞ রয়েছেন ভাই। ভাইয়ের টোপে মাত্র একটি রুই মাছ হিট হলো।
মুখটা খুলে দিলে তারপরে কেটে ফেলবে।
ঠিক আছে, হয়ে গেছে। এপার থেকে ঢুকবি না,
হুম, হয়ে গেছে।
এই মাসুম ভাই পায়ের তলে সুতো আছে।
এটা কোন বসেছি তো? হ্যাঁ, বসে আছে।
হ্যাঁ, বসি পড়ি আছে এটি।
এটা হিট হয়ে গেলে তো ঝামেলা, না একলা ঝামেলা না।
ওটা মনে হয় আলিম ভাই।
ভাই এটি কার?
আলিম ভাই, এটা আপনার নাকি? জান তো টান করলেন।
যেটা হয়ে যায় ভাই, সেরকম নাই, সেরকম নাই।
বিশেষ একটি পানিতে ল্যাপিং দেওয়া হচ্ছে।
খাওয়া দাওয়া করেছিস?
হ্যাঁ, খাই দায় আসলাম।
এই সাদা পাউডার নাকি?
হুম।
মুরগির বিশেষ ল্যাপিং
এই সিরা সুতিটা কার? এটা বাজি যাচ্ছে বসে হাতে মাছ।
দেখছি। আবু সাইদের।
তোমার বাদা
বসি
মারুফ ভাই বাজছে।
আবু সাইদ ভাইয়ের,
এভাবে বলবেন না তো ভাই, টোপ তৈরি করছেন, একটু আগে যে মাছ শিকার
ঠিক আছে,
ওই যে
করলেন।
বিখ্যাত বড়শি বিক্রেতা।
একটু যে বায়াম মারে না, বায়াম ধরে যে ইসলাম, ওই
দূরে আছে তাহলে ছোট
এই চাবি আন, চাবি।
যে লাঠির মাথাতে ইয়ে করে বায়াম মারে দেখো না, ওইটা তো ওই ওই
কালা।
একদম মিডিল পয়েন্টে টোপ দিতে হবে, তাছাড়া সামনে আরেকটি মাছ হিট হয়েছে, মাছটি আসতেছে। 6000 টাকার টিকিটের সাইজ মোটামুটি খুব সুন্দর সাইজ।
কাটি ফেলেন না কিন্তু।
না, সুতা কাটা।